গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ব্লগ চ্যানেলে ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসলাম কুচবিহার কুচবিহার জেলার ছোট্ট একটা পরিবারের। কিন্তু আমার নাম রত্না। কিন্তু এখন আর কি ঘুম থেকে উঠলাম, উঠে আর কি ব্লগটা চালু করলাম বন্ধুরা। এখনও দেখো আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠে নেই, এখনও ঘুমিয়ে আছে। আর এপাশে আমি চৌকির নিচ টিচ সব কিছু আর কি ঝাড়ু দিয়ে বের করব। জানো তো বন্ধুরা, বর্ষার দিন আর কি ভয় লাগে, কত ইঁদুরের গর্ত। আমি অনেক কিন্তু পাথর দিয়ে দিয়ে বন্ধ করে দিচ্ছি। ওই জন্য কী করি, কত রোজে চৌকির নিচটা দেখি, চৌকির নিচটা ভালো করে আর কি ঝাড়ু দিয়ে বার করি। তো এই যে রাত পোয়ালো, আর আমার সারাদিনে টুকিটুকি কাজ চালু হয়ে গেল বন্ধুরা। চালু হয়ে গেলেও কী করব, আর সংসারে কাজ তো করতেই লাগবে। আর জানো তো বন্ধুরা, আর বৃষ্টি বৃষ্টি করে একদম বাড়ি ঘর সব কিছু সে শেষ করে দিয়েছে, শেষ করে দিল। আর কি করা যাবে, ওর সাথে তো আর পাওয়া যাবে না, ভগবানের সাথে ভগবানের সাথে তো যদি কেউ পাইতো তাহলে তো কাজে হতো। তা কী করা যাবে বৃষ্টি আসলে আর। আর দেখো ঘরটা একদমই কিন্তু ভিজা ভিজা, কিন্তু আমার ঘর একদমই কাঁচা, কিন্তু পাকা না। কিন্তু ওর কাকুর ঘরটা কিন্তু ভালো। তা ওর ঘরে তো আমাদেরকে আর কি থাকতে দিবে না, তবু বাড়িতে নেই, তবু রান্না করি আর কি। বাড়িতে আসলে আর রান্না করতে দিবে না, কিন্তু আমার ভাঙ্গা রান্নাঘরটাতেই কিন্তু রান্না করতে লাগবে, কি করা যাবে আর। তারপরে আর কি ঘর ঝাড়ু দিয়ে আসলাম বন্ধুরা। তারপরে দেখো উঠান ঝাড়ু দিতে আসলাম। উঠানটা একদমই, রান্নাঘরটা দেখো কি অবস্থা, রান্নাঘরে ধারটার সব কিছু আর কি ধুয়ে নিয়ে গেছে। তারপর আর কি বৃষ্টি বৃষ্টি করে এরকম। তারপর দেখো আমি কি করতেছি, উঠানটা ঝাড়ু দিলাম। এইমাত্র আর কি ঘুম থেকে উঠলাম। আজকে ঘুম থেকে উঠে আর কি আপনাদের সামনে এসলাম। তা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর দিয়ে আমাদের আমার পাশে থেকো। তারপর একদম দেখো চান টান করে আপনাদের সামনে আসবো। তারপর দেখো একদমই আমি পূজা করে নিলাম, আমার মতো করে নিত্য পূজা করে নিলাম। পূজা করতেছি আর একটু আর কি আপনাদের সামনে শেয়ার করে দিলাম। ঠাকুর ঘরটায় কিন্তু লাইট নাই, ওর জন্য একটু আর কি অন্ধকার অন্ধকার দেখা যায়। বন্ধুরা মেনে নেবেন আপনারা, ছোটো বোন মনে করে ক্ষমা করবেন।
কি রান্না করছি একবারে আপনাদের সামনে শেয়ার করে দিলাম। রান্না বাড়ি কমপ্লিট করে ঝিঙে আলু মাছ দিয়ে রান্না করছি। আর এখানে কত কী করছি, বটবটি ভাজা করছি। এই যে রান্নার একদম রান্নাবাড়ি কমপ্লিট করে তারপরে এখানে রাখছি ভাজা। তা বন্ধুরা সব সবজিটা দেখালাম, ভাজাটা দেখাবো না। তারপরে এই দেখো ভাজাটা দেখালাম, একদম কিন্তু রান্নাবাড়ি কমপ্লিট। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেলো করে আপনাদের সামনে শেয়ার করলাম। তারপর আছি বন্ধুরা আপনাদের সামনে। তারপরে রান্নাবাড়ি কমপ্লিট হলো, রান্নাবাড়ি কমপ্লিট করে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়াটা আজকে শেয়ার করলাম না, মনে কিছু নেবেন না। তারপর দেখো একটু বিকেলবেলা আর কি কী কাজ করবো কত, ঘরটা আজকে গোছাবো। অনেক দিন পর এই রুমটা গোছানো হচ্ছে। তা একদম ড্রেসিং টেসিং কী অবস্থা হয়ে গেছে। তারপরে এগুলো আর কি সরালাম, সরে একটা আর কি ন্যাকড়া দিয়ে ভালো করে আর কি মুছে নেব ড্রেসিংটা ড্রেসিংটা তারপরে আর কি টেবিল টেবিল ঘরটার একদমই খুবই অবস্থা খারাপ হয়েছে। তো একটু তো হলেও ঘরটা পরিষ্কার করতে লাগে। আমাদের কাছে যেইটা আছে এইটাই আমাদের কাছে অনেকটা বন্ধুরা, এইটাই মনে করো আমার গরিবের একটা স্বপ্ন, স্বপ্নের ঘর। তা এখন যে স্বপ্নের ঘর যে কতদিনে হবে, যে যেইটাই আছে ওইটাই মনে করো আমাদের কাছে স্বপ্নের ঘর, স্বপ্নের একটা মন্দির মনে করো। তা একটু আর কি গোছে গোছে রাখলে আর কি ভালো লাগে। তার জন্য আর কি বন্ধুরা গোছাগুছি আমি চালু করেছি। অনেক দিন পর কিন্তু আজকে ঘরটা আর কি গোছাবো। তারপর টেবিলটা গোছানো হলো, ড্রেসিংটা গোছানো হলো। তারপরে দেখো শোকেসটা আর কি গোছাতে আসলাম। দেখো কি এলোমেলো হয়ে আছে। আর পল্লবী না জানো তো স্কুল যায় তাড়াতাড়ি করে, ও আর কি কোন জিনিস কোনখানে রাখে রাখে এলোমেলো করে আর কি যায় যায়। তারপর এগুলো আর কি আজকে আমি এখন আর কি গুছিয়ে নিব বিকেলবেলার কাজটা গুছিয়ে নিব, নিয়ে তারপরে ঘরটা একদম পরিষ্কার করে তারপরে আর কি আপনাদের সামনে আসছি। তাই দেখো আমার শোকেসটাও কিন্তু ভাঙা, শোকেসটাও ভাঙা, কী করা যাবে। আর এটা অনেক দিনের শোকেস, আমার বিয়ের শোকেস এটা হলো তো জানো কতদিন, আজকে কুড়ি বছর একুশ বছর হলো এই শোকেসটা। তাই এখন আর শোকেস কেনার মতো আমার সামর্থ্য নাই, কী করা যাবে, এইটাই দিয়ে আর কি চলছে। এখন ঘর ভাঙা, ঘর ঠিক করবো না ইয়ে করবো, ঘর দিয়ে জল পড়ে। তারপর দেখো একদম গোছা কমপ্লিট হয়ে গেল। এই যে এরকম করে গুছিয়ে নিলাম আমার মতো করে। দেখো টেবিলের বই টই সব কিছু বিছনা টিছনা একদম গুছিয়ে নিলাম। ঘরটা দেখো এখন কত সুন্দর লাগতেছে। কিন্তু ভাঙা ঘর হলেও যদি ভালো করে গোছানো টোছানো করা যায় না, পরিষ্কার টরিষ্কার করা যায় না, তবু কিন্তু খুবই সুন্দর লাগে। তাই দেখো একদমই সিম্পল আমার জিনিসপত্র, আমার ঘরে কিন্তু অতটা জিনিস নেই। আর এই ফটোটা যে দেখতেছো তোমাদের দাদাভাইয়ের আর আমার।